Hi everyone, welcome to handmade jewellery by Kabita. তোমরা থাম্বনেল দেখে অনেকে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। সো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি একটা শক্ত কার্ডবোর্ড নিয়ে নিয়েছিলাম, এবার তার উপরে তিনটে সার্কেল করে নিচ্ছি। প্রথমে যে বড় সার্কেলটা ছিল সেটা ছিল 2 সেমি, সেটা ছিল চোকারের জন্য। আর ছোট দুটো সার্কেল 1.5 সেমি করে, যেটা ছিল ইয়াররিংসের জন্য। এরপর আমি সার্কেলের মাপ অনুসারে কিছুটা কাপড় কেটে নিলাম আর একটা কাঁচি ইউজ করছি সেই ফেব্রিকটাকে গোল মানে সার্কেলের পাশ থেকে যেন এক্সট্রা থাকে এরকমভাবে ফেব্রিকটা আমাদের কাটতে হবে। যেহেতু কার্ডবোর্ডটার সাথে কাপড়টা অ্যাটাচ করতে হবে, সেই জন্য আমাদের ওরকমভাবেই কাপড়টাকে কেটে নিতে হবে। প্রথমে চোকারের জন্য কাপড়টা কেটে নিলাম, তারপরে ইয়াররিংস দুটোর জন্য কাপড়টা কেটে নিলাম। আজকে আমি একটা নেভি ব্লু কালারের কাপড় ইউজ করছি। সো চলো, তারপরে হচ্ছে 2 সেমি যে আর কি সার্কেলটা ছিল তার উপরে ফেব্রিকটা লাগিয়ে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছ আমি আটাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ওটা লাগিয়ে নিয়েছিলাম। আর তারপরে ফেব্রিকটা সাইডে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছিলাম। এবার সেটাকে আটার সাহায্যে ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে। এরপরে আমি ইয়াররিংসেরগুলোও করে নিচ্ছি। আঠাটা এরকমভাবে লাগিয়ে নিলে কি হয়, জিনিসটা দেখতে খুবই ভালো হয়, ফিনিশিংটা খুবই ভালো আসে। সো এই জন্য আঠাটা এরকমভাবেই আমি লাগিয়ে নিই প্রত্যেকটার ক্ষেত্রেই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ছোট ছোট করে কাট করে নিয়েছি। কাট করে নিলেও ফিনিশিংটা খুব ভালোই আসে, সেই জন্য এভাবে আমি দুটো ইয়াররিংস আর চোকারটাও কমপ্লিট করলাম। তারপর আমি একটু জুট নিয়ে নিয়েছিলাম, জুটের দড়ি। তোমরা তো জানোই জুটের দড়ি কীরকম মানে রাফলি হয়। সো সেটাকে মসৃণ করার জন্য আমি একটু আঠা দিয়ে ওটাকে ওরকমভাবে করে নিলাম। তারপর 2 সেমি চোকারের পেন্ডেন্টটা নিয়ে তার সাইডে আঠা লাগিয়ে এবার জুটের দড়ি আমি বসিয়ে নিচ্ছি। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ কীরকম কী করছি। আর হ্যাঁ, আমি চোকারের ক্ষেত্রে জুটের দড়ি 3 লাইন দিয়েছি আর ইয়াররিংসের ক্ষেত্রে 2 লাইন দিয়েছি। ইয়াররিংসটা যেহেতু একটু ছোট ছিল, যদি আমি 3 লাইন দিতাম জুটের দড়িটা, তাহলে সেটা মধ্যে ফেব্রিকটা যে দিয়েছি সেটা দেখা যেত না। সো সেই জন্য আমি ইয়াররিংসের ক্ষেত্রে জুটের দড়ি 2 লাইন দিয়েছি আর চোকারের ক্ষেত্রে 3 লাইন দিয়েছি। সো দেখো ফিনিশিংটা কীরকম আসে, কীরকম কী আসে। তোমরা দেখলে তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করলে করতে পারবে, খুবই ইজি।
এরকমভাবে আমি দুটো ইয়াররিংস আর চোকারটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি কিছু চামচ নিয়ে নিয়েছিলাম আর V6000 গ্লুটা নিয়ে নিয়েছিলাম। তারপর আমি দেখে নিচ্ছিলাম যে কোথায় লাগালে কি ঠিক হবে। তো দেখে নেওয়ার পরে আমি আঠা লাগিয়ে তারপরে ওটাকে মানে চোকারের উপরে বসিয়ে দিচ্ছিলাম। সো আমার চোকারটা কমপ্লিট হয়ে গেছে। এবারে ইয়াররিংসের জন্য আমি চামচে আঠা লাগিয়ে ইয়াররিংসের উপরেও চামচটা বসিয়ে দিচ্ছি। একইভাবে আমি দুটো ইয়াররিংস আর চোকারটা কমপ্লিট করে নিয়েছিলাম। এরপর আমি একটা কালো ফেব্রিক নিয়েছিলাম ব্যাক ফিনিশিংয়ের জন্য। সো আমি চোকারের পিছনে আঠা লাগিয়ে সেইটা বসিয়ে নিয়েছিলাম ফেব্রিকের, কালো ফেব্রিকের উপরে। এবার সেটাকে মানে কাটিং করে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম ছোটো জাম্পরিং আর ছোটো ঘুঙুর, সেটাকেও আমি চামচের সাথে অ্যাটাচ করে নিয়ে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে ফিনিশিংটা খুবই ভালো এসেছে। কিন্তু এখানে একটা ভুল হয়ে গিয়েছিলো আমার, যে মানে ইয়াররিংসের পিছনে যে স্ট্যান্ডটা হয় সেটা লাগাতেই আমি ভুলে গিয়েছিলাম। সো আঠা লাগানোর পরেক্ষণে আমি খুলে সঙ্গে সঙ্গে আবার ইয়াররিং স্ট্যান্ডটা লাগিয়ে নিয়েছিলাম দুটো ইয়াররিংসে। আমার ইয়াররিংস আর চোকারটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। সো তারপরে আমি নিয়ে নিয়েছিলাম দড়ি। দড়ি নেওয়ার পরে একটা ছুঁচ দিয়ে আমি চোকারের দু সাইডে ছিদ্র করে একটু বড় সাইজের জাম্পরিং লাগিয়ে নিয়েছিলাম। আর সেটার মধ্যে আমি এইভাবে দড়িটা মানে অ্যাটাচ করে দিচ্ছিলাম। দু সাইডে কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে নিয়ে নিয়েছিলাম কটন বল। আর কটন বল প্রথমে মানে সাদা, তারপরে কালো, তারপরে আবার সাদা, এরকমভাবে আমি কটন বল লাগিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কীরকমভাবে লাগিয়ে নিয়েছি। সো একইভাবে আমি দুই সাইডে কটন বল কমপ্লিট করে নিয়েছিলাম। আর লাস্ট ফিনিশিংটা দেখে অবশ্যই বলবে কেমন কি হয়েছে। আর কোথাও যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি বলে দেবো। সো আমার ভিডিওটা তোমাদের যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে এরকম ভিডিও দেখার জন্য আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.